সুপ্রভাত বন্ধুরা, আমি Rupa আসাম থেকে বলছি। Rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। বৃষ্টির দিনে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটির সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এদিকে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে একটু এমনিতেও দেরি হয়ে গেছে, তারপর উঠে তো অনেক কাজ বাজে থাকে, সেগুলো করে নিলাম। কাজ বাজ বলতে কিছুই করিনি, শুধু সোনাকে খাওয়া দাওয়া সেগুলো করেছি। ওষুধ তো খাওয়াতেই হবে, আমার ফার্স্ট টাইম হলো সোনাকে খাওয়ানো আর ওষুধ খাওয়ানো, কিন্তু আগে এসে ওষুধটা কিন্তু খাওয়াতেই হবে টাইম টু টাইম। তো এদিকে দেখো মুরগির ইসেতে চলে আসলাম, আর মুরগিটা খুলে দিয়েছি কিন্তু কিছুতেই বের হচ্ছে না। তো এদিকে তোমাদেরকে কালকে তো দেখিয়েছিলাম ভিডিওটা, ও আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেই ভিডিওতে মুরগি দেখানো হচ্ছিল না তোমাদেরকে। তো দেখো একটা মুরগির সাথে 6টা বাচ্চা একসাথে কিনে নিয়ে আসা হয়েছে। তো এদিকে মুরগিগুলি কিছুতেই বের হচ্ছিল না, আমি খুলে একটু দূরে চলে গেছিলাম কিন্তু বের হচ্ছিল না, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে। তো এদিকে মুরগি এসে করে রুমের ভিতরে এসে তো ভাবলাম যে সকাল সকাল তো বৃষ্টির দিনে একটু চা পেলে ভালো হতো, চা খেলে ভালো হতো। তো এদিকে আমি নিয়ে নিলাম চাল কুমড়ো না সরি মিষ্টি কুমড়ো পাতা, তারপরে আলু কেটে নিয়েছি, আর কি দিয়েছি কারি পাতা দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি। এগুলো দিয়ে বেসন দিয়ে মেখে নিয়ে ভাবলাম যে একটু পকোড়া বানিয়ে নিই। বৃষ্টির দিনে মুড়মুড়ে পকোড়া হলে খুবই ভালো লাগে। কি দিয়ে বানাবো বানাবো বলে তারপরে এগুলোই ছিল পাতা, তারপরে আলু উলু কেটে বানিয়ে নিয়েছি। আর যদি মুসুর ডাল দিয়ে বানাতে পারতাম, মুসুর ডাল ছিল, অনেক মুসুর ডাল ছিল, কিন্তু সেগুলো ভেজাতে গেলে আবার অনেকটা সময় লেগে যাবে তার জন্যে। আর এদিকে আমি এটা লঙ্কা ছাড়া বানিয়েছি, লঙ্কা ছাড়া বানিয়ে নিচ্ছি, কারণ মেয়েটা তো লঙ্কা খেতে পারে না। আমাদের রুমের পাশে রুমে যে থাকে ও তো আমাদের সাথেই থাকে সবসময়, তোমরা দেখতেই পারো ভিডিওতে। তো লঙ্কা খেতে পারে না, তার জন্য ওগুলো লঙ্কা ছাড়া ওর জন্যে বানিয়ে নিলাম, আর আমাদের জন্য লঙ্কা দিয়ে বানিয়ে নিয়েছি। ভিডিওর এই মুহূর্তে এসে একটা কথা বলতে চাই, যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তবে লাইক দিতে ভুল করো না, আর যদি নতুন বন্ধু এসেছো, যদি মনে করো পাশে থাকার, তবে পাশে থেকে যেও।
তো চাটা খেয়ে সোনাকে এদিকে রেখে তারপরে বিছানা একটু ঠিক করে নিচ্ছি। আর দেখো সোনাকে যে এদিকে বসিয়েছিলাম ও কি সুন্দর নেমে গেছে। তো কয়েকদিনই হয়েছে, আর সোনার তো 14 ডেজ প্রায় জ্বরই ছিল, তার মধ্যে তো থেরাপি 14 ডেজ থেরাপি করানো হয়নি। তোমাদের সাথে সবটা শেয়ার করিনি, মেডিকেলে যাওয়াও শেয়ার করিনি। আর বলেছিলাম তোমাদেরকে যে আমার শেয়ার করতে ভালো লাগছিল না, তার জন্যে শেয়ার করিনি। আর থেরাপি তো একদম করানো হয়, মানে সারাদিনই ওর সাথে লেগে থাকা হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে, থার্মোমিটার দিয়ে জ্বরটা চোখে চোখে মাথা শরীর সবটাই ঠান্ডা রেখে রেখে সারাদিন এইভাবেই রেখেছি। তো তার জন্য একদম থেরাপি বন্ধ ছিল। আর থেরাপি না করাতে এখন তো খুবই মানে শরীরের প্রবলেম হয়ে গেছে, খুব টাইটনেসটা বেড়ে গেছে, খুব টান টান হয়ে গেছে। আগে কিন্তু এতটা টান টান ছিল না, যেহেতু প্রত্যেক দিন থেরাপি দিতে হয় দুবার তিনবার করে। আমি তিনবার দিতে পারি না, দুবার দেই, কারণ দুবারই হয়, প্রায় সময় দুবারই হয়, তিনবার আমার হয়ে ওঠে না। কারণ ও খুব কান্না করতে থাকে, ও অন্য কাজ বাজ থাকে, সেগুলো সামলিয়ে মানে থেরাপি আমি তিন চারবার, যত তিন চারবার আমাকে তো বলেছিল 5-6 বার থেরাপি করাতে দিনের মধ্যে, তো এতটা হয়ে ওঠে না আমার। আর এতটা টাইটনেস বেড়ে গেছে, আর এদিকে খুব কান্না করছে, কান্না করতে করতে মানে লাল হয়ে যাচ্ছে। তো তার জন্য ছেড়ে দিয়েছি। আর মনটা ভীষণই খারাপ লাগছিল, যেহেতু শরীরের টাইটনেসটা বেড়ে গেছে, এখন পর্যন্ত বসতেই পারে না, তো কবে দাঁড়াবে কবে হাঁটবে। তো এদিকে ফ্রিজটা দেখো কিছু নোংরা পড়েছে। তো আমার ফ্রিজটা তো আমি রোজ দিনই পরিষ্কার করতে পারি না, তো কিছু একটা পড়লে সাথে সাথেই পরিষ্কার করে দিই, তাহলে রোজ দিন পরিষ্কার ভালো করে পরিষ্কার করার ঝামেলাটা থাকে না। তো সেটাই দেখছিলাম কি পড়েছে। তো মাছের ডিম নিয়ে এসেছিল, সেটাই রেখে দিয়েছি। তোমরা জানোই যে আমি মাছের ডিম বা মাছ আনলে এগুলো একটু থেকে একটু হলেও রেখে দিব পরের জন্য। আর এদিকে বৃষ্টি তো বাইরে পড়ছে টিপটাপ করে, তো কাপড়গুলি কোথায় মেলবো, তার জন্যে স্নান সেরে এখানে বাইরেই কাপড়গুলি মেলে দিয়েছি। যেগুলো কাপড় না ধুলেই না হয় সেগুলোই ধুয়েছি, শুধু কয়েকটা কাপড়ই ধুয়েছি, বেশি ধুইনি, কারণ ধুলে আবার এগুলো শুকাবে না। আর এদিকে আমি রান্না করার জন্য ডিম ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা লঙ্কা বেসন বেসন দিয়ে ভেজে নিচ্ছি। তো ভিডিওর এই মুহূর্তে এসে আর একটা কথা মনে পড়লো, এর আগের ভিডিওতে একজনে কমেন্ট করেছিল, যে আইডি থেকে কমেন্ট করেছিল সেই আইডিটার নাম হলো ফ্যামিলি ব্লগস ক্রিয়েশন। সে বলেছিল, রূপা জান, আমার নিজের বোনের ছেলে, তার বয়স 3 বছর, সে এখনও হাঁটতেও পারে না, বসতেও পারে না, এমনকি কথাও বলতে পারে না।
আমার খুবই কষ্ট হয় তাকে দেখে। সে তার কষ্টটা শেয়ার করেছিল, এমনকি আরও অনেক কিছু লিখেছিল। তো এই ধরনের কমেন্ট আমার ভিডিওতে অনেকেই আসে, অনেকেই কমেন্ট করে। হয়তো অনেকেই ভিডিও দেখে যখন মানে কষ্টটা শেয়ার করতে ইচ্ছে করে, তখন আমার কষ্টটা দেখে ওরাও কষ্টটা আমার সাথে শেয়ার করে কমেন্টের দ্বারাই বলে। এই ধরনের কমেন্ট দেখলে কখন যে চোখের থেকে জল ঝরে আসে বুঝতেও পারি না, বুকটা ফেটে যায় যে আমি বলতে আমার সন্তান যে কষ্টটা ভোগ করছে, হয়তো তোমরাও সেই তোমাদের সন্তানের কষ্টটা ভোগ করতে দেখতে পারছো। তোমরাও আমার মতোই অভাগী মা, অভাগী মাই বলতে হবে। এই ধরনের কষ্ট পৃথিবীর মানে আমার শত্রু যে শত্রুকেও মানে এই ধরনের কষ্ট না দেখ। তবে ভগবানকে একটা কথাই বলবো যে ভগবান তুমি আর যা না করো, এই হাঁটতে পারে, বসতে পারে, একটু নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, খেতে পারে, নিজের কাজটা নিজে করতে পারে, সেটুকুনি করে দাও। আর কথা বলাটা এতটা ইম্পর্টেন্ট আমি ভাবি না, হয়তো ইম্পর্টেন্ট, তবে এখন ভাবি না, শুধু এইটুকু করলেই হবে। তোমাদের সবার কমেন্টেরই অ্যান্সার দিতে ইচ্ছে করে ভিডিওর জরিয়েতে, তবে সময় সাপেক্ষে দিতে পারি না। কখন ভিডিও মানে কিভাবে ভয়েস দিই, কি করি সেগুলো বুঝে উঠতে পারি না। কখন ভিডিওটা মানে কিভাবে মিলাই আমি নিজেও জানি না, কারণ আমি অনেকটা ভয়েস একটু শান্তি মনে ভয়েসটা দিতে হয়। আমি কিন্তু শান্তি মনে কোনোদিনও ভয়েস দিতে পারিনি। সোনাকে কুলে নিয়ে হাঁটতে ঘুরতে এভাবেই ভয়েস দিতে হয়। এখনও হয়তো তোমরা অনেকেই গাড়ির আওয়াজ পাচ্ছ, কিন্তু শুধু সোনা এখন একটু ওর বাবার সাথে আছে, পাপার সাথে আছে, তার জন্য আমি একটু ভয়েসটা একটু মানে এর সাথে দিতে পারছি। তো যাই না হোক, এদিকে আমি খিচুড়ি বসাবো, তার জন্যে দেখি ডাল নিয়ে এসেছে কবেই, তো ডাল আর কোটাতে ঢোকানো হচ্ছিল না, তো এখন ঢুকিয়ে দিলাম। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের দ্বারা অনেকটাই মানে মনটা হালকা করতে পারি আর মোটিভেট হই, মানে অনেকটাই মনে জোর আনতে পারি তোমাদের কমেন্টের দ্বারা। আর এভাবে কমেন্ট করতে থাকো। পরের ভিডিওতে তোমাদের সবার কমেন্ট রিপ্লাই দেব।